নমঃ শিবায় নমো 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 নমঃ শিবায়।
আমরা শাশুড়ি হয়ে চলেছি, এই দেখুন দুজনে চলেছি।
যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত মোক্ষ্য মামৃতাৎ।
বন্ধুরা একদম রাত্রিরে ফেরত এলাম। এই দেখুন পরোটা করেছি।
নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ফল গ্রহণ করো, প্রসাদ গ্রহণ করো বাবা, ফল গ্রহণ করো, প্রসাদ গ্রহণ করো বাবা। আমার যা ক্ষমতা আমি তাই তোমাকে দিলাম, তুমি হাসি মুখে সব নিও। আমার কোনো অপরাধ হয়ে থাকলে ক্ষমা করো ঠাকুর।
বন্ধুরা দেখুন, খুব নিষ্ঠা ভরে আমি পুজো করলাম। হয়তো মন্ত্র তন্ত্র হয়তো আমি এত কিছু জানি না, কিন্তু তবুও যেটুকু জানি সেটুকু দিয়েই আমি পুজো করার চেষ্টা করেছি। আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করে দেবেন, এইটুকুনি বলবো। কারণ আমি যেরকমভাবে পারি সেইভাবেই আমি পুজো করেছি। আর এরপরেও আমি মন্দিরে যাব, গিয়েও পুজো দেবো, কিন্তু ঘরে তো মহাদেব রয়েছে, যেহেতু বাবা ভোলেনাথ যেহেতু বাড়িতে আছেন, আমাকে তো বাড়ির পুজোটা না সেরে আমি কি করে যাই মন্দিরে, এই হয়েছে ব্যাপার। কিন্তু করোনার মধ্যে আমরা কিন্তু মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে যেতে পারিনি, বাড়িতেই কিন্তু পুজো করতাম। হ্যাঁ, এত বছর ধরে কিন্তু করেই এসেছি বাড়িতেই, কিন্তু এবারে অনেক দিন অনেক বছর বাদে কিন্তু আবার মন্দিরে আমি যাচ্ছি পুজোটা দিতে। কারণ হ্যাঁ, ইচ্ছে হয়েছে, সকাল থেকে খুব মনটা টান ছিল বাবার মন্দিরের জন্য, যে আসবি না আসবি না হয়তো মনের মধ্যে হচ্ছে যে আমি গেলাম না গেলাম না, এরকম মনে হচ্ছে, কেন জানি না। হ্যাঁ, একটা ভেতর থেকে। তা সেই জন্যে আর কি যাব, আমি আর মৌই যাব, গিয়ে পুজোটা দিয়ে আসবো। ওদিক থেকে আমাদের মা, ছোটো বউ এরাও যাবে ওদিক থেকে পুজো দিতে, কিন্তু আমরা আগে যাই, ওরা দুপুরবেলা যায়। আমি একটু সকাল সকাল সেরে নিচ্ছি এই কারণেই, কারণ আমি বেশিক্ষণ উপোস থাকতে পারছি না এখন, যেহেতু শরীরের কন্ডিশন খুব একটা ভালো না, এই জন্যে আর কি।
বন্ধুরা আমরা চললাম, আজকে নীল ষষ্ঠী, পুজো দিতে চলে যাচ্ছি। আর এই ঘর তো সব রইলো, আর যাই পুজোটা দিয়ে আসি আগে, মনটা না হলে শান্তি হচ্ছে না। ঠিক আছে, এই যে লাল পাড় শাশুড়ি বয়ে চললাম, ঠিক আছে চলুন। হ্যাঁ রে মানি ব্যাগটা নেবো? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না আর কি হবে, চ। মেয়ের আবার কি চাবি নিয়েছিস? আচ্ছা দাঁড়া, ওই হ্যাঁ তোর মানি ব্যাগটা।
নিয়ে চলো।
আচ্ছা চলুন তাহলে যাই, চাবিটা মেরে দিই, না হলে অসুবিধে। এসে সব যা করার করব, বুঝলেন। এখন যাই শাশুড়ি বয়ে, ওই যে আমরা যাচ্ছি জল দিতে। ঘটিটা নিয়েছ? চলো তালাটা মেরে দিই। চলুন তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? কে ভিডিও করবে আমাদের জানি না। আমরা শাশুড়ি বয়ে চলেছি, এই দেখুন দুজনে চলেছি, পুজোটা দিয়ে আসি। এই বাড়ির থেকে একটুখানি, বেশি দূরে নয়, অল্প। চলুন যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই হচ্ছে আমাদের মন্দির, এই যে এইটা আমাদের মন্দির, বাবার এই এই রয়েছে মহাদেবের।
এই যোগ্য কইতে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত মুক্ষ্য মামৃতাৎ নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত মুক্ষ্য মামৃতাৎ নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত মুক্ষ্য মামৃতাৎ নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত মুক্ষ্য মামৃতাৎ নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত মুক্ষ্য মামৃতাৎ ইদম স্বামীয় গঙ্গোর্গম হোম শিবায় নমঃ। জানতে দিল।
সাবধান, শাড়ি সাবধান। নিভিয়ে দাও, নিভিয়ে দাও, নিভিয়ে দাও।
চলুন। আর এই যে আমার নাতনিও জল দিল। চলুন, ও বস। আর এখানে হচ্ছে মন্দির। এই যে দোলের সময় আমাদের এখানে দোল পূর্ণিমায় পুজো হয়। বন্ধুরা, একদম রাত্রিরে ফেরত এলাম। এই দেখুন পরোটা করেছি আমার ছেলের আর নাতনির আর মৌ সবাই খাবে। আর এখানে হচ্ছে এই যে আলু ভাজা, অল্প করে হলুদ দিয়েছি। এই আলুটার জন্যে না এইরকম দেখতে লাগে এটা রান্নাটা, একটু সাদা সাদা লাগছে তো দেখতে, কিন্তু হলুদ দিয়েছি। ওয়ার্ম আলোর জন্যই এইগুলো এরকম লাগে কালারটা। তা আজকের আমার ব্লগে আপনারা খুব একটা রান্না দেখেননি, কারণ আজকে মৌ রান্না করেছিল ডিমের ঝোল আর হচ্ছে পটল আলুর ডালনা, আর করেছিল আর একটা যেন কি করলো, পোস্ত, সরি পোস্ত, ডাঁটা আলু পোস্ত। কালকে আমি ওই কুটে রেখে দিয়েছিলাম, সেইটা আর কি করেছে। আর কিছু হয়নি রান্না ওই জন্যেই। আর মাছ তো একটুখানি ছিল একটা পাবদা মাছ, কালকের আমি করেছিলাম যেটা, সেগুলো ছিল। তা ওরা ছেলেরা খেয়েছে, নীল ষষ্ঠী আমাদের শাশুড়ি বউয়ের, আর ওরা কিন্তু খেয়েছে, আর আমরা উপোস করেছিলাম। তা ফল টল খেয়েছিলাম, সাবু টাবু খেয়েছিলাম। আর রাত্রিরে আর কিছু করলাম না, শুধু পরোটা করলাম আর এই আলু ভেজেছি। আর নাতনি খেয়েছে, ও পরোটা খেতে পারে না বলে ওর জন্যে তিনটে লুচি করে দিয়েছি, ব্যাস। আর এখানে আলুর দম আছে, এটা কিন্তু আঁশ তো ওই জন্যে। আর এটা নাতনির বোতলটা গরম মানে ফুটিয়ে নিয়েছি, ব্যাস এই। আর আজকের আমাদের এই মেনু। আর ওরা যদি কিছু খায় তাহলে আমার কর্তা রুটি নিয়ে আসবে ওর জন্যে, যদি কিছু খায় তাহলে এই ফ্রিজ থেকে বের করে গরম টরম করে দেবো, এই হচ্ছে ব্যাপার। আর এখানে এই দেখেছেন, এই যে তরমুজ কেটে রাখা আছে। মৌ যদি এ না খায়, ওই পরোটা যদি না খায় তাহলে এই তরমুজ আছে। এই দেখুন সাবু ভিজিয়েছিলাম না, সেই সাবু খেয়েছি শাশুড়ি বউয়ে, সেই সাবুটা রয়েছে, কলা আছে, এখানে মিষ্টি আছে, তারপরে এখানে ফল আর খাবে না ও রাত্রিরে। এই
যদি মেখে টেকে খায়, ওইখানে ওই যে কলা রয়েছে দেখছেন, দাঁড়ান দেখাচ্ছি, এই যে কলা টলা সব রয়েছে কেনা, এখানে ফল রয়েছে। ও যদি ফল টল কেটে ওর সঙ্গে খায় তো খাবে। এখানে ঠাকুরের এই যে মিষ্টি রয়েছে, এখানে এই যে আপেল আছে, সব আছে, যদি খায় খেতে পারে। আর এখানে না ডালটা রোদ্দুরে দিয়েছিলাম বন্ধুরা, এই যে, কারণ একটু পোকা পোকা মতো লাগছিল তাই জন্যে কালকে। তা যাই হোক, এটা ভাবছি একটু ভিজিয়ে দেবো, কালকের একটু বড়া করে নেবো, ব্যাস হয়ে যাবে। ডালের সঙ্গে বড়াটা করলে খেতেও ভালো লাগবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই ভিডিওটা স্টপ করছি, আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। হ্যাঁ, ঝাঁ চকচক একটা ব্লগ। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই আপনারা মতামতে আমাকে জানাবেন। আর আর একটা কথা হচ্ছে, পুরনো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইবটা করে দেবেন নতুন যারা, আর পুরনো যদি ভিডিওগুলো এই ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে আমার দেখেছেন চুল টুল আজরাই নিয়ে ভালো করে যা হোক করে এ করছি, কাজ করছিলাম অনেক। তা যদি ভালো লাগে পুরনো ভিডিওগুলো দেখবেন। আচ্ছা এসো, হ্যাঁ পুরনো ভিডিওগুলো দেখবে তাহলে খুব আমি আনন্দ পাবো, ঠিক আছে। আর এখানে এই আলু ভাজাটা হয়ে গেছে, খুব মশা, আর আলুটা নিভিয়ে দিই। হ্যাঁ চলুন তাহলে ওদিকে যাই, ঘরের দিকে। নাতনি, আমরা একটা সিনেমা দেখছি, মুভিজ দেখছি, মুভি দেখছি এখানে শাশুড়ি বউয়ে দুজনে। হ্যাঁ এখানে আর মৌয়ের দাদা এসছে, চলে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের আমি এখানে কিন্তু ভিডিওটা শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, টাটা।